চাই আমি এই এই ফাঁসি চাই, আমি এই ফাঁসি চাই, আমি এই ফাঁসি চাই।
তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের জেরে তেহট্টের কানাইনগর গ্রাম পঞ্চায়েতের সদস্য সহ গুরুতর জখম দুজন। শুক্রবার সকালের দিকে ঘটনাটি ঘটেছে তেহট্টের কানাইনগর পঞ্চায়েতের বিনোদনগরে। গত পঞ্চায়েত নির্বাচনে টিকিট না পেয়ে নির্দল প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করেন লতিফ মণ্ডল। ভোটে জয়ী হওয়ার পর তৃণমূলে যোগ দেন। শুক্রবার সকালে দুষ্কৃতীরা তাকে ধারালো অস্ত্র দিয়ে কোপায় বলে অভিযোগ। গুরুতর জখম হন লতিফ মণ্ডল। প্রথমে তাদের তেহট্ট মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে শারীরিক অবস্থার অবনতি হওয়ায় লতিফ মণ্ডলকে শক্তিনগর জেলা হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে।
এই তাপসাকে খবর দাও।
তাপস সাহা কি জানিয়েছেন বিষয়টা? কেউ জানিয়েছে?
তাপসাকে ফোন করিনি, তাপসাকে জানি না, আমাকে দেখুক একটু। হুম। এই সলেমান শুধু মেরিছে, সলেমান মেরিছে, হ্যাঁ, আশা আশাদুল মেরিছে, হ্যাঁ
আপনি সবাই কি তৃণমূল করে?
হ্যাঁ।
আপনি কতদিন ধরে তাপস সাহার সঙ্গে আছেন?
আমি আর তিরিশ বছর। হ্যাঁ, ও ভোটে হেরে গেছে, তাতে আমাকে মেরে ফেলছে।
সামনে এসে আর পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি,
পুলিশের দাঁড়িয়ে থেকে মার খাওয়ালো, পুলিশের কাছে দাঁড়িয়ে আছে।
দাঁড়িয়ে মার খাওয়ালো।
একটা কোবালো, পুলিশের দাঁড় থেকে কোবালো। একটা পুলিশ আসছে না এখন, কই এখন পালাচ্ছে, কোথায় লেগে
আমি পুলিশকে বলছি ওইদিকে সব রেডি হয়ে দাঁড়িয়ে আছে, আর পুলিশ আমাকে ধমক দিয়ে বাড়ি দাঁড়িয়ে দিল। সব ওই পুলিশ এসে দাঁড়িয়ে আছে, ওরা দিক দিয়ে এসে সব বাড়িতে বম মেরি গুলি মারতে মারতে এসে আমদাদি কোবাদি কোবাদি সব চলে গেল।
আপনি দেখেছেন?
আমার সামনে আমার শ্বশুরকে মেরেছে, আমার সামনে ওই সর্দাররা, সলেমান, রাশিদুল সবাই শহীদ রাশিদুল সর্দার, হাফিজুল সর্দার।
কা- কারা কারা মেরেছে? কিসের জন্য মারলো? কিসের জন্য মারলো?
একটা বয়স্ক লোককে মেরেছে সকালে। আমাদের একটা এই আমার শ্বশুর একটুকু ছেলেকে গুলি ধরেছে, মাঠে গেছে তিল কাটতে আর খাবার দিতে গেছে, আর
কি কি কারণে এই ঝামেলাটা? কি?
কিছু কারণ নাই, ভোটে দাঁড়িয়েছে, জিতেছে বলে রাগ। আমি সম্পূর্ণ দেখেছি, সবাই দেখেছে, সবাই জিজ্ঞেস করে সবাই দেখেন। ওই পুলিশটা দাঁড়িয়ে দিলে আমরা কিচ্ছু হবে না, তোমরা আগে এমনি ঢুকে এমনি দিতে আমার কি ওদের বাড়ির মেয়ে ছেলে শুধু হেসে মেয়ে ছেলে সব পাই হেসে।
বিনোদনগর যে ঘটনা, গোষ্ঠীদ্বন্দ্ব দীর্ঘ দু বছর আগে থেকে ওদের মধ্যে একটা ফসল ঝুড়ানিকে কেন্দ্র করে একটা অশান্তির বাতাবরণ তৈরি হয়।
সেইটাকে উৎস করে কিছুদিন আগেও একটা ঘটনা ঘটে, মারপিট হয়। সেই ব্যাপারটা নিয়ে ওখানে লোকজন বসে এবং সেই মেম্বার যে লতিফ, সেই লতিফ আমাদের দলের সঙ্গে সহযোগিতা করেছিল, এইটুকু। উনি নির্দল থেকে জিতেছিলেন এবং যে গোষ্ঠীদ্বন্দ্ব ওদের নিজেদের মধ্যে জেতার পর থেকে শুরু হয়, ফসল কাটাকে কেন্দ্র করে নিয়ে তার আজ বহির্প্রকাশ ঘটেছে। এই ব্যাপারটা যেই করুক, যেভাবেই করুক, খুব অন্যায় করেছে এবং মানুষের এটা করা ঠিক হয়নি। যদি প্রকৃত মানুষ হতো এটা করতে পারতো না।